লোক কি বলবে বন্ধুরা, লোকেদের কথার ওপর ধ্যান দেবেন না। যত লোক তত কথা তো হতেই থাকবে, আর আপনি দুনিয়াতে সবাইকে খুশি করতে পারবেন না। আপনি আপনার আজকে খুশি থাকুন, নিজের প্রেজেন্ট টাইমে খুশি থাকুন। চলুন এটাকে একটি ছোট কাহিনীর মাধ্যমে বোঝা যাক। এই কাহিনী একটি রাজ্যে থাকা একটি বৃদ্ধ ব্যক্তি আর তার পুত্রের ব্যাপারে, যারা জঙ্গলের কাঠ বেচে নিজের জীবন চালাতো। তার একটি পুত্র ছিল। তারা দুজন অনেক গরিব ছিল, কিন্তু ওই যে বৃদ্ধ ব্যক্তি ছিল সে তার আজব আজব কথা আর তার ঘোড়ার জন্য তাকে সবাই চিনত। বৃদ্ধ ব্যক্তির কাছে একটি অনেক সুন্দর ঘোড়া ছিল, আর পুরো রাজ্যে আর আশেপাশের রাজ্যে এতটা সুন্দর ঘোড়া কারোর কাছে ছিল না, যে কারণে রাজাও ওই বৃদ্ধ ব্যক্তিকে হিংসা করত। অনেক ধনী ব্যক্তিরা ওই ঘোড়াকে কেনার চেষ্টা করে। রাজাও কয়েকবার স্বর্ণমুদ্রা দিয়ে ওই ঘোড়াটিকে কিনতে চায়, কিন্তু ওই বৃদ্ধ ব্যক্তি কারোর লোভে আসে না। ওই বৃদ্ধ ব্যক্তি সবাইকে এটাই বলতো যে এটা কেবল ঘোড়া নয়, সে আমার পরিবারের একজন সদস্য, সে কোনো সম্পত্তি নয়। আমি পয়সার লোভে এসে আমার পরিবারের সদস্যকে কখনোই বেচতে পারবো না। রাত্রের সময় হয়ে গিয়েছিল, আর ওই বৃদ্ধ ব্যক্তি আর তার পুত্র রাত্রের খাবার খেয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে যখন ওই বৃদ্ধ ব্যক্তি আস্তাবলে তার ঘোড়াকে নিতে যায়, তখন বৃদ্ধ ব্যক্তি দেখে যে ঘোড়া আস্তাবলে নেই। বৃদ্ধ ব্যক্তিটি ওই ঘোড়াকে অনেক খোঁজে, লোকেদের কাছে জিজ্ঞাসাও করে, কিন্তু সে তার ঘোড়া কোথাও পায় না। ওই বৃদ্ধ ব্যক্তি অনেক চিন্তিত হয়ে পড়ে। তার মনে হয় যে তার ঘোড়াকে রাত্রেবেলা কেউ চুরি করে নিয়ে গেছে। কিছু সময় পর এই খবর সারা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ে। সবাই সেখানে আসে আর তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে যে আমরা আগে থেকেই জানতাম যে ঘোড়া চুরি হয়ে যাবে। বৃদ্ধ ব্যক্তি অনেক গরিব আর অনেক দুর্বল, সে এরকম একটি অমূল্য ঘোড়ার রক্ষা কিভাবে করতে পারবে? ওই ভিড়ের মধ্য থেকে একটি ব্যক্তি হেসে বলে, ঘোড়া চলে যাওয়ার দুঃখ আপনি সহ্য করতে পারবেন না, আপনার অনেক দুঃখ হয়েছে। ঘোড়া আপনার ইনকামের একমাত্র উৎস ছিল, এর থেকে খারাপ ভাগ্য আপনার আর কি হতে পারে? যদি আপনি ঘোড়াকে আগেই রাজার কাছে বেচে দিতেন তাহলে আপনি ভালো দাম পেয়ে যেতেন আর আপনি আপনার জীবন ভালোভাবে কাটাতে পারতেন।
বৃদ্ধ ব্যক্তি কারোর কথায় কোনো উত্তর দেয় না। সে কেবল এতটুকুই বলে, যা কিছুই আছে সব ঠিক আছে। সত্য তো কেবল এটাই যে ঘোড়া আস্তাবলে নেই, আর বাকি যেটা হবে সেটা দেখা যাবে। এই ঘটনার দুই মাস পর রাত্রেবেলায় ওই বৃদ্ধ ব্যক্তি একা নিজের বাড়ির দরজায় বসেছিল। তখনই হঠাৎ রাত্রেবেলায় ঘোড়া ফিরে আসে। ঘোড়াকে দেখে ওই বৃদ্ধ ব্যক্তি অনেক খুশি ছিল। সে চিন্তা করে যে ঘোড়া চুরি হয়নি, সে জঙ্গলে চলে গিয়েছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটা ছিল যে ওই ঘোড়ার সাথে আরও পনেরোটি ঘোড়া চলে এসেছিল। তারপর দিন সকালে এই খবর গ্রামে ছড়িয়ে পড়তে থাকে। লোক তার বাড়িতে এসে ভিড় করতে থাকে আর ওই বৃদ্ধ ব্যক্তিকে বলে, আপনি ঠিক বলেছিলেন, ঘোড়া চলে যাওয়া কোনো দুর্ভাগ্য ছিল না, এটা তো আপনার জন্য একটা সৌভাগ্য প্রমাণিত হয়েছে। আপনার কাছে এখন একটি নয়, আরও পনেরোটি ঘোড়া আছে। আপনার ভাগ্য এখন বদলে গেছে, এখন আপনি ঘোড়ার ব্যবসায়ী হতে পারেন। ওই বৃদ্ধ ব্যক্তি শান্ত থাকে আর বলে, সত্যি তো এটা যে এই ঘোড়ার সাথে আরও পনেরোটি ঘোড়া এসেছে, যা কিছু আছে সব ঠিক আছে, আগে যেটা হবে সেটা দেখা যাবে। ওই বৃদ্ধ ব্যক্তির পুত্র জঙ্গলি ঘোড়াদেরকে বশ করা শিখতে শুরু করে, কিন্তু যেহেতু ঘোড়া জঙ্গলি ছিল এই জন্য তারা বশে আসছিল না। ওই বৃদ্ধ ছেলে ঘোড়ার ওপর বসে ঘোড়া বশে আনার চেষ্টা করছিল। তখন সে হঠাৎ ঘোড়ার থেকে নিচে পড়ে যায়। সে অনেক আঘাত পেয়েছিল আর তার পা ভেঙে গিয়েছিল। বৃদ্ধ ব্যক্তি দেখে তার পুত্র নিচে পড়ে আছে আর সে কষ্টে চিৎকার করছে। তারপর কিছু লোক তাকে বেদের কাছে নিয়ে যায়। লোকজন আবার ওই বৃদ্ধের কাছে আসে এবং দুঃখী হয়ে তাকে বলে, আপনার সাথে অনেক খারাপ হয়েছে, পনেরোটি ঘোড়া পাওয়া কোনো আশীর্বাদ নয়, বরং অভিশাপ ছিল। আপনার একমাত্র পুত্রের পা ভেঙে গেছে, এখন তার বিবাহ কিভাবে হবে? গরিব ব্যক্তি দুর্ভাগা হয়, কিন্তু ওই বৃদ্ধ ব্যক্তি লোকেদের কথায় প্রভাবিত হয় না। ওই বৃদ্ধ ব্যক্তিটি বলে, সত্যি তো এটা যে আমার পুত্রের একটি পা ভেঙে গেছে, এটাও সত্যি যে এখন আমাকে তাকে সাহায্য করতে হবে, কিন্তু যা কিছু আছে সব ঠিক আছে, আর আগে যেটা হবে সেটা দেখা যাবে। কিছু সময় পর রাজার প্রতিবেশী রাজ্যের শত্রুরা একটি বিশাল সেনা নিয়ে রাজার রাজ্যের ওপর হামলা করে দেয়।
রাজা তার সেনা তৈরি করার সময়ও পায় না। রাজার সৈন্যরা হঠাৎ হওয়া আক্রমণের জন্য দুর্বল পড়তে থাকে। এই জন্য রাজ্যের সব যুবকদেরকেও না চাইতেও জবরদস্তি সেনাতে নিয়ে যাওয়া হয়। রাজা আর তার প্রজারা যুদ্ধে শত্রুদের মুখোমুখি লড়াই করছিল, আর অন্যদিকে ওই বৃদ্ধ ব্যক্তির পুত্র বেঁচে যায়, কারণ সে খোঁড়া ছিল। লোকেরা কাঁদতে কাঁদতে ওই বৃদ্ধ ব্যক্তির বাড়িতে জমা হতে শুরু করে। লোকেরা ওই বৃদ্ধ ব্যক্তিকে বলে, আপনি সঠিক ছিলেন, আপনার পুত্রের ভাঙা পা আপনার জন্য আশীর্বাদ প্রমাণিত হয়েছে, তাকে যুদ্ধে যেতে হয়নি। কিন্তু আমরা সবাই অনেক চিন্তিত আছি, আমাদের বাচ্চারা যুদ্ধে গেছে, আমরা জানি না যে তারা যুদ্ধ থেকে ফিরে আসবে কিনা। আমরা সবাই জানি যে আপনি সুখ আর দুঃখে সবসময় একই রকম থাকেন, কিন্তু আপনি এটা কিভাবে করেন? ব্যক্তিটি বলে, সবার প্রথমে সত্যিটাকে বোঝো। সত্যি কেবল এতটা যে তোমাদের পুত্ররা মাতৃভূমির সেবা করতে গেছে। হয়তো এটা তোমাদের ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও তারা চলে গেছে। এটা দুর্ভাগ্য না সৌভাগ্য? ওই বৃদ্ধ ব্যক্তি তারপর বলে, যত সময় আপনারা কোনো জিনিসকে ভালো অথবা মন্দ বলা বন্ধ না করবেন, তত সময় আপনারা চিন্তিত হতে থাকবেন। অন্য কিছু নিয়ে চিন্তা করা এর থেকে ভালো। ভাগ্য দেখে কি হবে? যদি দেখতেই হয় তাহলে কর্মের ধ্যান রাখুন, নিজের বিচারের ধ্যান রাখুন আর খুশিতে জীবন কাটাতে থাকুন। যেভাবে আপনি একটি ছোট লাইন পড়ে পুরো পুস্তকটি বুঝতে পারবেন না, একইভাবে আপনি একটি ঘটনার আধারে এটা কিভাবে নির্ধারণ করতে পারেন যে জীবন ভালো না মন্দ? যেটা আমাদের নিয়ন্ত্রণে নেই সেটার ব্যাপারে আমরা সিদ্ধান্ত কিভাবে নিতে পারি? আর অর্থহীন সিদ্ধান্ত নিয়ে চিন্তিত হয়ে পড়ি। জীবনের ছোট ছোট ঘটনার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার বদলে বর্তমানে থাকুন। জীবন এই বর্তমানেই আছে। খুশি থাকুন আর নিজের কাজ করতে থাকুন। আপনার এটার ওপর ধ্যান দেওয়ার দরকার নেই যে লোক কি বলবে, তারা আপনার ব্যাপারে ভালো বলুক বা মন্দ বলুক। যদি আপনি এটার ওপর ধ্যান দেন যে লোক কি বলবে, তাহলে আপনার মন আপনা আপনিই বিচলিত হতে থাকে। এই জন্য আপনাকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজের ওপর ধ্যান দেওয়া উচিত, যেটা আপনাকে সবসময় আন্তরিক খুশি দেবে। বৃদ্ধ ব্যক্তির কথা লোকেদের চিন্তা করতে বাধ্য করে দেয়। হয়তো ওই বৃদ্ধ সঠিক ছিল। লোকেদের তাদের পুত্রের চিন্তা তো ছিলই, কিন্তু এখন তাদের এই ভরসা ছিল যে তারা যুদ্ধ জিতে অবশ্যই ফিরে আসবে। আর তার সাথে সাথে তারা এটাও বুঝে গিয়েছিল যে জীবনের সব ঘটনা একটি কারণেই হয়, আর ভালো অথবা খারাপ সিদ্ধান্ত সময়ের সাথে সাথে বদলাতে পারে। সবথেকে জরুরি বর্তমানে বাঁচা আর নিজের কর্ম করতে থাকা।
দুই দিন পর রাজা এই যুদ্ধ জিতে যায়, কিন্তু ওই যুদ্ধে অনেক যুবক আহত হয়েছিল। সব লোক তাদেরকে দেখে অনেক খুশি ছিল। আর ওই বৃদ্ধ ব্যক্তি ও তার পুত্র দুজনে বর্তমানে আরামে বাঁচতে থাকে। বন্ধুরা, আমরা এই কাহিনী থেকে এই শিক্ষা পাই যে লোকেদের কথার ওপর ধ্যান দিও না। যত লোক আছে তত কথা তো হতেই থাকবে, আর আমরা এই দুনিয়াতে সবাইকে খুশি করতে পারবো না। নিজের বর্তমানে খুশি থাকো, নিজের প্রেজেন্ট টাইমে খুশি থাকো। এই জন্য আপনার যেটা সঠিক মনে হচ্ছে, যেটাতে আপনার লাভ আছে, সেটার ওপর নিজের বুদ্ধির সাহায্যে সঠিক সিদ্ধান্ত নিন। লোকজন আজকাল কিছু লোকজন আজকে কিছু বলে তো কালকে কিছু অন্য বলে। এই জন্য আমাদের লোকেদের ওপর নয়, নিজের কাজের ওপর ধ্যান দিতে হবে, নিজের লক্ষ্যের ওপর ধ্যান দিতে হবে আর এগিয়ে যেতে হবে। যদি আমরা এভাবেই লোকেদের কথা শুনতে থাকি তাহলে কখনোই এগিয়ে যেতে পারবো না, আর তাদের কথার জালে ফেসেই থেকে যাব। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিও থেকে কি শিখলেন সেটা আপনারা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তার সাথে সাথে আমি আশা করছি যে আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন আর ওই ব্যক্তিকে শেয়ার করবেন যার এই কাহিনী শোনার প্রয়োজন আছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।